কুরবানিতে কুবা কুবি অফার কুরবানিতে কুবা কুবি অফার এবার কুরবানিতে কুবা কুবি অফার এবার কুবাল কুবি অফার নিয়ে আইছি আমরা এই যে সেটতে দেন কুবা কুবির মত ডিজাইনটা বাংলাদেশের সর্বপ্রথম ডিজাইন এ পর্যন্ত আজ পর্যন্ত এই ডিজাইনটা কেউ দেখাইতে পারে না একমাত্র আমি নিয়ে আসি রুমিস লাক্সারি ফার্নিচারে এবার নিয়ে আসি কুবা কুবি অফার ওকে আচ্ছা অফার ডাঙ্গের কেমনে মানে কি কি আজকে অফার এবার গাড়ি ভাড়া ফ্রি ম্যাটেস ফ্রি চাদর ফ্রি বালিশ ফ্রি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি মানে এত কিছু ফ্রি ফ্রি এ ফার্নিচার প্যাকেজ কিনলে ফার্নিচার প্যাকেজ কিনলে ওকে দর্শক আজকে আমরা অবস্থান করছি রোম ইস লাগারি ফার্নিচারে এবং রোম ইস আমাদের সাথে রয়েছে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু রোম ইস লাগারিকে পেয়ে যাবে যারা দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু খুব সহজে স্ক্রিনে মোবাইল নাম্বারে কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন ওকে

একই একই পায়া ঠিক আছে সামনে যেমন পায়া পিছনে যেমন পায়া পায়া আচ্ছা তারপরে সামনে রূপটা দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবে বসে সাজুগুজু করার জন্য আকর্ষণ একটা টুল দিয়েছি তারপর ডয়ার দেখেন খুবই চমৎকার একটা ডয়ার দেখেন ডয়ার বিগ সাইজ ডয়ার গুলো সম্পূর্ণ গর্জন বুট আবার 15 মিলি বুট দিয়ে এমব্রেড দিয়ে ডিজাইনটা কাজ করা হয়েছে তালা নব দেখেন উন্নত মানের কম্পিউটার তালা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তারপর এই যে নব দেখেন ডায়মন্ড নব আচ্ছা এই ডায়মন্ড নব এই আসমন্ত এই নব দিয়ে কিউ কাজ করে না আচ্ছা এই নব হবে বিচারে পাবো না দিব কি

দেখলাম দেখেন খুবই চমৎকার সাজন করার জন্য ভিতরে কাপড় লাগবেন সামনে আপনার এই যে ঘুরে টুরে দেখতে পারবেন সাজন করার জন্য খুবই স্পেস জায়গা দুইটা জায়গা রয়েছে একসাথে মেশিন করে হ্যান্ডেল দেখেন খুবই চমৎকার

আমাকে টাকা দিবেন না টাকা মালের টাকা দিবেন মালের টাকা দিবেন ওই কথা ঠিক আছে ওকে অর্ডার করার সিস্টেমটা তুমি কি অর্ডার করার সিস্টেমটা সর্বপ্রথম আমাদেরকে কি 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেসটা দিবেন তখন আমাদের দোকানে যে ক্যাশ মেমোটা